হ্যালো বন্ধুরা, মঞ্চলিতে আমি আজ ফের তোমাদের স্বাগত জানাচ্ছি। আজ একটি ভীষণ মজাদার ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের এই ভিডিওটি করার উদ্দেশ্য হলো সেইলফিন ক্যাটফিশ। আমাজনের এই মাছটিকে সম্প্রতি বরাকে পাওয়া গেছে। কাছাড় জেলার কাটিগড়ায় বরাক নদীতে ধরা পড়েছে বিলুপ্ত প্রায় প্রজাতির এই মাছটি। বরাক নদীতে পাওয়ায় এখানে কৌতূহল দেখা দিয়েছে মানুষের মধ্যে, কারণ এ ধরনের মাছ সাধারণত ব্রাজিলের নদী উপত্যকায় পাওয়া যায়। ব্রাজিলের নদী উপত্যকা এবং পেরু এদের বাসস্থান। মালয়েশিয়া এবং ফিলিপিন্সেও এদের দেখা যায়। তাই এই মাছটিকে ঘিরে এখানকার মানুষের মধ্যে কৌতূহল। এসব মাছের অনেক বিশেষত্ব আছে। এর মধ্যে একটা হলো এরা খুব কম অক্সিজেনের মধ্যেও বেঁচে থাকতে পারে। দৈর্ঘ্য খুব বেশি হয় না, ওজন তিনশো থেকে চারশো গ্রামের মধ্যে হয়ে থাকে। কাটিগড়ার যে জেলের জালে ধরা পড়েছে তিনি নিজেও অবাক। মুহূর্তেই এই খবরটি গোটা এলাকায় ছড়িয়ে পড়ে। কৌতূহলী মানুষ ভিড় করতে থাকেন। তারা সবাই মাছটিকে একবার হাতে তুলে দেখার চেষ্টা করেন। প্রথম দর্শনে কেউ ভালোভাবে কিছু বুঝতে পারছিলেন না। এটিকে উল্টে পাল্টে ভালো করে ধরে দেখার এবং বোঝার চেষ্টা করছিলেন। তারপরই সামনে আসে রহস্য। জানা যায় সেইলফিন ক্যাটফিশ প্রজাতির এই মাছটি সাধারণত আমাজন উপত্যকায় পাওয়া যায়। বরাকে এর আসার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। আর সে কারণেই এই কৌতূহল। তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ।
সব কয়টা সব চারটা হ্যাঁ, চারটা তো হতে ও তোমার এগুলো না না ও বেটা ভিডিও আনি রে।
সব চারটা। হয়, ও একটা, ও একটা, ও একটা, ও একটা।
এ মুকু দেখা, মুকু দেখা, মুকু দেখা, মুকু দেখা। এগু মুগো দেখো না, মুখ এগু নিচে দিয়া।
মুখ তুল, মুখ তুল, মুখ তুল, মুখ তুলতি আগেও।
এই মুখ হ্যাঁ, মালিক কালারটা দেখো না, খুব সুন্দর।
সব চারটা দেখেন মুখ করে দি।
ভালো হয়েছে। এই মুখে বিদে গিটা রে, এটা জিবলার হ্যাঁ
জিরবা জিরবা।
এই এখন দিব দাঁত।
খাওয়া মারে দাঁত কিন্তু বড় হতলা।
তোমার খামো তোমার।
না না, এই দৌড়ার বা।